হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NEP 3rd Semester Major-4 Education Last Minute Suggestion 2024 নিয়ে। আজকে যে তোমাদের মেজর ফোরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে psychological foundation of education রয়েছে তোমাদের মেজর ফোরে। তো তোমাদের সারা বছর ইয়াসমিন ম্যাডাম কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বুঝিয়েছেন, প্রত্যেকটা বিষয় পড়িয়েছেন এবং ম্যামের তৈরি করা যে সাজেশনসটা সেটা আজকে তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। ম্যামের একটু ব্যস্ততা থাকার জন্য বা অন্য কোনো কাজের জন্য ব্যস্ত থাকার কারণে আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশনটা এই মুহূর্তে প্রোভাইড করছি। আমি লাস্ট মেজর থ্রিতেও বলেছিলাম এবং সেখানে মেজর থ্রি থেকে আজকে কোশ্চেনটা দেখলাম, তোমাদের একেবারে 100% কমন ছিল। তো আজকেও কথা দিচ্ছি, তোমরা মেজর ফোরেও কিন্তু 100% কমন পাবে, এই প্রশ্নগুলোকে ফলো করে যাবে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছাতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে ফোর্থ সেমিস্টারে তোমরা ইয়াসমিন ম্যাডামের কাছে পড়তে চাও, এডুকেশন যাদের রয়েছে তারা কিন্তু দুটো ভাবে অ্যাডমিশনটা নিতে পারো। আমাদের পরবর্তী সেমিস্টার থেকে মেজর প্যাকেজ একটা হচ্ছে, একটা মাইনর প্যাকেজ হচ্ছে। মাইনর প্যাকেজ, মেজর প্যাকেজে তোমরা যেটা পাচ্ছ সেটা 1199 এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিংটা কিন্তু পাচ্ছ, যেখানে তোমরা মেজরের তিনটা পেপার, একটা এমডিসির পেপার, একটা থাকছে তোমাদের এইসি কম্পালসারি পেপার, একটা থাকছে তোমাদের মাইনরের পেপার। মানে আগামী সেমিস্টারে তোমাদের এসইসি বলে যে একটা পেপার আছে সেই পেপারটা কিন্তু থাকছে না। এসএসসি পেপারের বদলে তোমাদের হয়ে যাচ্ছে এমডিসি একটা পেপার, যেটা এমডিসি পেপার 3। ওকে, তো স্টুডেন্টস, তোমরা ছটা প্যাকেজ পাচ্ছ 1199-এ। মেজর তোমরা তিনটা পেপার সহ, মেজরের তিনটা পেপার ইয়াসমিন ম্যাডাম নেবেন, বাকি তিনটা পেপার কিন্তু আমাদের সেন্টারে কোনো না কোনো স্যাররা অবশ্যই ক্লাসটা নেবেন। এবং মাইনর প্যাকেজে তোমরা যেটা পাচ্ছ, মাইনরের একটা সাবজেক্ট পাচ্ছ, এইসি কম্পালসারি পাচ্ছ এবং এমডিসি পাচ্ছ। এই তিনটার প্যাকেজ পাচ্ছ মাত্র 499 টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো তোমরা এই উপরে দেওয়া দুটো নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো তোমাদের আরেকটা কথা বলে রাখি আমি, যে আমাদের অ্যাডমিশন যেটা ফোর্থ সেমিস্টারের অ্যাডমিশন সেটা শুরু হচ্ছে কিন্তু first and fourth, sorry first বলছি, সেকেন্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টারের অ্যাডমিশনটা আমরা নিচ্ছি হচ্ছে 15 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বরের মধ্যে। 15 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বরের মধ্যে আমাদের অ্যাডমিশনটা চলবে এবং তোমাদের জানুয়ারির 2 তারিখ থেকে আমাদের কিন্তু মেজরের ক্লাসগুলো আরম্ভ হচ্ছে। অর্থাৎ প্রতিটা সাবজেক্টে যে স্যার ম্যাডামরা আমাদের সেন্টারে ছিলেন, তোমাদের যারা যারা ক্লাসগুলো নিয়েছেন অবশ্যই তারাই কিন্তু সেই ক্লাসগুলো নেবেন। ওকে, তো স্টুডেন্টস চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের 3 মার্কসের জন্য বলে দেই একদম লাস্ট মিনিট সাজেশন। প্রথমত বেসিক্যালি আমি তোমাদের যে 18টা প্রশ্ন দিয়েছিলাম সেই 18টা প্রশ্নের মধ্যে তোমাদের ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট কোনগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। What do you mean by schema? Very very important.
Next, what is insightful learning? Very very important question এটাও। Write three characteristics of G factor. Okay, যে জি মানে জেনারেল ফ্যাক্টর যেটা রয়েছে সেই জি ফ্যাক্টর সম্পর্কেও পড়তে হবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Write three differences between growth and development, মানে গ্রোথ এবং ডেভেলপমেন্টের মানে তোমার যেটা বৃদ্ধি এবং বিকাশ আছে সেই বৃদ্ধি এবং বিকাশের মধ্যে তিনটা বেসিক ডিফারেন্স মানে পার্থক্য লিখতে বলেছে, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট রয়েছে mention three causes of forgetting, এই প্রশ্নটা যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই পরপর পাঁচটা প্রশ্নের মধ্যে আশা করছি তোমরা দু তিনটে প্রশ্ন কমন পেতে পারো, এতটা গুরুত্বপূর্ণ এই পাঁচটা প্রশ্ন মানে প্রশ্ন। ওকে, নেক্সট বলছে what do you mean by reinforcement in learning? Okay, মানে এনফোর্সমেন্ট অফ লার্নিং। নেক্সট বলছে what do you mean by assimilation and accommodation, হয়েছে। নেক্সট হচ্ছে আমাদের এই প্রশ্নগুলো মোটামুটি অত ভালো মতো পড়ার দরকার নেই, হালকার উপর দিয়ে মানে জেনে নিতে পারো। আমি বেসিক্যালি কোনগুলো ভালো করে পড়ে যাবে সেই প্রশ্নগুলো একটু বলে দিচ্ছি। নেক্সট হচ্ছে next question, name the elements of intelligence according to Thurstone. Okay, থার্স্টোনের যে মানে বুদ্ধি যে মানে উপাদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে লিখতে বলেছে। নেক্সট, আচ্ছা, how can we define creativity, সৃজনশীলতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন্সের জন্য, 3 মার্কসের জন্য। Next, Skinner's theory of operant conditioning, এই প্রশ্নটা যেটা তোমার অপারেন্ট অনুবর্তন যেটা রয়েছে সেই মানে তোমার এটাও কিন্তু গুরুত্বপূর্ণ স্কিনারের তত্ত্ব অনুযায়ী। নেক্সট বলেছে LTM, write a short note on LTM, very very important questions. Measurement of personality, ঠিক আছে, এটাও ভালো করে পড়বে। Mention any three ways of memorization, basically এই কয়েকটা তোমরা পড়ে নেবে তাহলেই কিন্তু তোমাদের 3 মার্কসের জন্য হয়ে যাবে। ওকে, এবার চলে আসবো আমি 6 মার্কসের জন্য। 6 মার্কসের আগে তোমাদের প্রশ্ন দিয়েছিলাম আমি টোটাল 19 কোয়েশ্চেন্স। এই জায়গাটা কিন্তু একটু ভালো করে পড়তে হবে, কারণ সিলেবাসটা এখানে খুব লেন্দি এবং যথেষ্ট বড় একটা সিলেবাস, সেই কারণে তোমাদের এই জায়গাটা কিন্তু একটু ভালো করে পড়তে হবে। প্রথম প্রশ্ন আমি যেটা দিয়েছিলাম, explain the relation between education and psychology, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। Define motivation, briefly analyse the role of motivation in learning. Next, define creativity, write about the relation between intelligence and creativity. Next, define personality, mention the characteristics of personality. Next, discuss different types of transfer of learning. Next, write the advantages and disadvantages of observation. Next, mention different methods of studying learner behavior. Then write a short note on any one method. <clears throat> আচ্ছা, Bandura social cognitive learning theory, এটাও পড়বে ভালো করে।
Then what do you mean by creativity? Explain the components of creativity. এই কোশ্চেনটাও মোটামুটি গুরুত্বপূর্ণ। ক্রিয়েটিভিটির উপরে আমি বলছি মানে ছোটতে পড়বা, ক্রিয়েটিভিটির উপরে বড়তে না পড়লেও চলবে। Next, distinguish between verbal and non verbal test of intelligence. এটা তোমাদের এসএসসিতেও হয়ে যাবে, এটা পড়ে রাখো, ভালো ভালো হবে। এগুলো এই পেপারটার ম্যাক্সিমাম কোশ্চেন্স কিন্তু তোমাদের আবার এসএসসি এডুকেশনে রয়েছে, সুতরাং খুব ভালো করে পড়বে এই জায়গাটা। Define memorization. Briefly explain the different factors of memorization. Next, explain the role of heredity as a determinant of personality. Next, রসার্কের তোমার ইঙ্ক ব্লট টেস্টটা পড়বে ভালো করে, এটাও মানে খুব গুরুত্বপূর্ণ। নেচার অফ ক্রিয়েটিভিটিটা পড়বে, এলটিএম এসটিএমস এর ডিফারেন্সটা পড়বে। বাস এই কয়েকটা জিনিস তোমরা একটু পড়ে নিও। হ্যাঁ, আর হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স অফ অ্যাডলসেন্স পিরিয়ডটা পড়বা, লেট চাইল্ডহুডের মানে পিরিয়ডটা পড়বা, এটাও কিন্তু বড় প্রশ্নের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আমরা চলে আসবো 12 নম্বরের প্রশ্ন, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন আসার সম্ভাবনা খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, সেটা হচ্ছে what is educational psychology? Very very important. Discuss the nature and scope of educational psychology. এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসবেই, এমন একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা খুব ভালো করে দেখে যাবে। ওকে, আচ্ছা, next question, define learning, explain Skinner's operant conditioning theory of learning and its educational significance. এটাও খুব গুরুত্বপূর্ণ। দেন বলছে define intelligence, discuss the Thurstone's theory of intelligence and its significance. এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, থার্স্টোনের কিন্তু বহু উপাদান তত্ত্ব খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, নেক্সট বলছে গেস্টাল্ট থিওরিটা ভালো করে পড়ে যাবে, গেস্টাল্ট থিওরিটা পড়বে ভালো করে। তারপরে ডিফাইন ইন্টেলিজেন্স, গিলফোর্ডের থিওরিটা পড়বে। এখান থেকে যে কোনো একটা থিওরি তো আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আচ্ছা, নেক্সট রয়েছে define personality, how do heredity and environment act as determinants of personality. Next, what is attention, discuss the determinants of attention. এই কটা প্রশ্ন পড়বে। নেক্সট হচ্ছে আচ্ছা, what do you mean by personality, distinguish between type and তোমার হচ্ছে ট্রায়াড থিওরি অফ পার্সোনালিটি, এই কোশ্চেনটা পড়ো। SOI মডেলটা একটু হালকা দেখে যেতে পারো, তোমার যেটা ইন্টেলিজেন্সের SOI model ছিল সেটা, আর পিয়াজেস থিওরিটা ভালো করে পড়ো একটু। ব্যাস, এই কয়েকটা বেসিক বিষয় পড়লে পরে তোমরা একেবারে 100% কমন পেয়ে যাবে। এর আগে তো অলরেডি তোমাদের কোশ্চেন্স যেটা ইন্ডিভিজুয়ালি ভাবে 3 মার্কস, তারপরে ইন্ডিভিজুয়ালি ভাবে তোমাদের 6 মার্কস, 12 মার্কসের এই সমস্ত প্রশ্নগুলো ম্যাডাম তোমাদের সঙ্গে আলোচনা করেই ছিল, কিন্তু আজকে একদম শেষ মুহূর্তে কোনগুলো একটু ভালো করে পড়ে যাবে সেগুলো আমি বলে দিলাম। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.